মানুষ অনেক দেখে ফেলছে, হাতের মুঠো ফোনে অনেক কিছু দেখে ফেলছে, পৃথিবীটা দেখে ফেলছে। মানে আমার যে ten year of my experience as an actor,
হুম।
এত কিন্তু আমাদের দর্শকরা এত জানা দর্শক ছিল না। হ্যাঁ, একদম মাটির তাল ছিল আমাদের দর্শকরা। আমরা যা বলেছি তারা রিয়্যাক্ট করেছে, তারা এসেছে। আমি হেসেছি তারা হেসেছে, আমি কেঁদেছি তারা কেঁদেছে, তারা আমার মতো করে রিয়্যাক্ট করেছে। কিন্তু এখন খুব জানা দর্শক এসে গেছে। ওই ভৈরবদা আমাকে ডেপো বলেছিলেন, ডেপোর থেকেও বড়। এরা খুব ওস্তাদ হয়ে গেছে মানুষ। সেই ওস্তাদের উপরে ওস্তাদি করতে হবে আমাদের। সেইটা আমাদের পক্ষে একটু অসুবিধা হচ্ছে, যে কারণে বাংলায় পঁচিশ থেকে তিরিশটা মাত্র ছবি হচ্ছে। বাংলায় বোর্ড থিয়েটার হারিয়ে গেছে, কারণ তারা অনেক কিছু জানছে, অনেক কিছু দেখছে। আর নেশার বস্তু চতুর্দিকে অনেক বেশি, নেশা করছে, প্রচুর নেশা করছে। ছোট ছোট বাচ্চাদের আঠাশ টাকার পাউচ, এটা আমাদের সরকার করেছে, বর্তমান সরকার করেছে, আঠাশ টাকার পাউচ। ওদের একমাত্র টাকা রেভিনিউ আসছে এই নেশার দ্রব্য থেকে, আঠাশ টাকার পাউচ। শুধু তাই নয়, আরো আরো গাঁজা, চরস।